আমাদের রোডস এন্ড হাইওয়ে যে রাস্তা আছে, এই রাস্তার অধিগ্রহণকৃত সম্পত্তির উপরে যে সকল অবৈধ স্থাপনা আছে, পূর্ব নির্ধারিত আমাদের এখানকার কর্মসূচির অংশ হিসেবে সরকারের সিদ্ধান্ত মোতাবেক আমাদের লাকসাম উপজেলার বিজরা বাজারে এই অবৈধ স্থাপনাগুলো আমরা উচ্ছেদ করি এবং এই উচ্ছেদের নেতৃত্বে দেন ও সহকারী কমিশনার ভূমি ও বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট লাকসাম। তো আমরা আজকে উচ্ছেদ করেছি এবং এই আমাদের এটা কন্টিনিউ থাকবে, এটা আজকে শেষ না। এবং আমরা যাওয়ার পরে যদি কেউ বসে তখন তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নিব। আমরা বিজরা বাজার সম্পন্ন করেছি, এখন আমরা মুজাফফরগঞ্জ বাজার যাব। এটা আঞ্চলিক মহাসড়ক চাঁদপুর কুমিল্লা হাইওয়ে, এখানে অসংখ্য যানবাহন প্রতিদিন আসা যাওয়া করে। আমাদের রাস্তার উপর অনেক দোকানদার ভাইরা আমাদের রাস্তার উপরে অবৈধভাবে স্থাপনা করে দোকান বা ব্যবসা পরিচালনা করছেন। তা আমরা দোকানদারদেরকে এর আগেই আইনানুগ মাইকিং করেছি, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন থেকে শুরু করে অন্যান্য যে সকল আমাদের কার্যক্রম গ্রহণ করা ছিল আমরা সেগুলো গ্রহণ করেছি। তবে সবচেয়ে ভালো বিষয় হচ্ছে আমাদের অনেক দোকানদার ভাই আমাদেরকে সহযোগিতা করতেছেন, তারা তাদের যে অবৈধ স্থাপনা আছে এগুলো নিজ উদ্যোগে সরিয়ে নিচ্ছেন। আমরা তাদের প্রতি আহ্বান জানাচ্ছি, তারা নিজ উদ্যোগে সরিয়ে নিলে আসলে সরকারেরও অর্থ সাশ্রয় হবে এবং এটা আমাদের ভাঙতে তাদের ওই রকম কোনো ক্ষয়ক্ষতি হবে না। আমাদের সাথে সার্বিক সহযোগিতা করেন আমাদের লাকসাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাজনীন সুলতানা এবং আমাদের রোডস এন্ড হাইওয়ের SD মহোদয় উপস্থিত আছেন এবং বাংলাদেশ আর্মি আমাদের লাকসাম ক্যাম্পের প্রতিনিধি ওনারা সদস্যরা উপস্থিত ছিলেন। প্রায় 200 দোকানের মতন আমাদের বাজার কমিটি এখানে উপস্থিত আছেন, তারা সার্বিক সহযোগিতা করছেন। আমরা ছোট বড় মিলে বিজরা বাজারে 200 দোকান উচ্ছেদ করছি আমরা।
সড়ক জনপদের সীমান্ত ইয়ে থেকে কত ফুট আপনাদের?
আমাদের অ্যালাইনমেন্ট নকশা অনুসারে, এটা অ্যালাইনমেন্ট অধিগ্রহণ যতটুকু সম্পত্তি ততটুকু, এটা আমাদের অ্যালাইনমেন্ট নকশা আছে, নকশার ভিতরে যতগুলো পড়ছে সবগুলো উচ্ছেদ করা হয়েছে।
কবে হারুন ছেড়ে দিয়েছে যা। এই।